ভাই ওর একটা গোপন বিষয় লিক করি আজকে।
ভালো আছি, কিন্তু ওর একটু মাথা গরম, এই হবে না বিয়েটা। এই কারণে আমি বলছি যে তোমার আমার টাকা দেওয়া লাগবে না, কোনো কিছু লাগবে না, তুমি পরিশোধ করে দাও, আমার ওইটা দেওয়াও লাগবে না। তো সেইভাবেই বিয়েটা হয়েছে, আমার কোনো কিছু লাগেনি, দেওয়াও লাগেনি। ও আমার ও আমার স্বামী, ওইটাই আমার সম্পদ, আর কিছু লাগবে না। স্বামী আমার কাছে সম্পদ, আমি টাকা পয়সা দিয়ে কি করব।
ও প্রথম আমাকে জানতো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু ভাই রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম না। ওরে জিজ্ঞানো সত্যি কথা বলে দিব, জিজ্ঞেস করেন।
বয়ফ্রেন্ড হিসাবে অনেক বেশি ভালো ছিল, স্বামী হিসাবে আরো ভালো। আর আর কি বলবো, আমি
বাচ্চার থেকে আমার ডোনেটে যা কিছু আছে সবই রিয়েল।
আচ্ছা।
যেমন আঠারো দিনের এক্সপিরিয়েন্সে জিজ্ঞেস করেন যে আমার কয় ওয়াক্ত নামাজ পড়ি পড়ি কিনা, বলে দিক।
কিছু
হচ্ছে আমরা সিনেমার যারা নায়িকা নায়ক কিংবা ভিলেন যাদের দেখি তাদের চরিত্র ওই রকম থাকলেও মূলত বাস্তবিক ক্ষেত্রে ওই ধরনের চরিত্র না, ওনাদের ডিফারেন্ট। অবশ্যই ভালো করার চেষ্টা করি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করব। এবং আমি নিজেকে প্রমাণ করার জন্য অনেক সুযোগ এবং সময় আছে ভাই, আমি অবশ্যই ভালো কিছু করে দেখাবো ইনশাল্লাহ। মানে দিছে ভাই বয়ফ্রেন্ডের সময়কালটা একটু বইলা দেই, ওর সাথে আমার রিলেশনের কারণে নাকি কিংবা পরকের কারণে নাকি ডিভোর্স হয়েছে।
হিসেবে
ওনার সাথে আমার কিছুই না, ওনার সাথে পরিচয় হয়েছে দুই মাস, দুই মাসের মধ্যে দেখা হয়েছে তিনবার, তিনবারের মধ্যে লাস্ট দেখায় ঝগড়া করছি।
এরকম কিছুই না।
ঝগড়া করার পরে মনে করেন আমার বিরক্ত করার কারণে কান্দা কান্দা যেদিন ফোন দিছে আমার কাছে আসতে চাই, ঠিক তারপর ওই দিনের তিন দিনের দিন মনে হয় বিয়ে হয়েছে তাই না? এমনকি ওর সাথেও কথা বলছে, রিকোয়েস্ট করছে ওকেও, কিন্তু ও দ্রুত ও সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে এবং আমি সিদ্ধান্ত নিছি, যার কারণে খুব ফাস্ট বিয়ে করে ফেলছি যে এই ঝামেলা থেকে বের হয়ে আসি যাতে বিরক্ত না করতে পারে।
আচ্ছা,
আমি ওই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, ওর কথা ভালো লাগছে, লাইফ মানে লাইফের যে পুরো মানে ভিডিও দেখে আসলে
আপনি তো তার পুরো।
বিয়েটা করা। অনেক ভালো, নামাজ কালাম পড়ে, সব মিলে তো ভালোই, ওইটা দেখেই বিয়ে করছি। তো তা ভালো, খারাপ না তো,
বাস্তবে কতটুকু মিল পেলেন?
সবই মিল আছে, কিন্তু রাগী বেশি,
হ্যাঁ এটা সত্যি ভাই।
একটু বেশি। আমার বলে না রাগী, আমি আমি রাগী আছি, কিন্তু আমার রাগ একদম পানি, মানে যখন একদম সিরিয়াস হয়ে যায় তখন আমি একটু রেগে যাই, তাছাড়া আমি সবসময় পা ধরেই থাকি। কিছু করছি না, প্রশংসা করার কিছু নেই। আমি আসলে এখানে ফেসবুক বা কোনো পেজ চালানোর জন্য আসিনি, আমি সংসার করার জন্য আসছি।
না ও যখন কাজ শুরু করে, আমি বলি ভাই এইটার উত্তর দেই, একটা
আমার নেক্সটেও আপনারা এখন বলছি, নেক্সটেও আমি আমার লাইফে কি হবে আমি জানি না, আমি সংসার করার জন্য আসছি, সংসারই করবো, কিন্তু আপনারা কখনোই আমার কোনো পেজ দেখবেন না, কোনো
একটা গোপন বিষয় লিক করে
না,
টিকটক দেখবেন না, কোনো কিছু দেখবেন না।
দেই
আর কোনো কিছু আমাদের ভিতরে মানে যেহেতু দুইজনাই রাগী, গ্যাঞ্জাম হবেই, তো গ্যাঞ্জাম হলে আমাদের, আমি আমার বাপের বাড়ি যাবো আবার আসবে, এরকম কিন্তু সংসার জীবনে হয়। তো তারপরেও কখনো অন্য কোনো কথা আমি বলবো
ভাই।
মানে লাইফ।
সমস্যা কোনো কিছুতেই না। আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সব মিলে
বিয়ের সময় জিজ্ঞেস করছিল যে দেনমোহর কত টাকা দেব, ও বলছে যে এক টাকাও না। সেকেন্ড বলছে যে আপনি যা টাকা মনে হয় সব ওয়াসিল করে দেন। মানে ওর যেমন আমরা পাঁচ লাখ সাত লাখ টাকা কাবিন করি, ওই টাকাটা বিয়ের পর তো পাই, যে ছাড়া ছাড়িলে কিংবা কিছু হলে দিয়ে দিতে হইব। ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো ও কিন্তু এই যে যারা ছিল সবার সম্মুখে এই কথা বলতো না যে আপনার যেমন চাই দেন এবং সব ওয়াসিল করে দেন। তার মানে ও জিরো টাকা কাবিনে আমাকে বিয়ে করার জন্য কাবিন দেন মোহর উল্লেখ করার আগেই ও বলছে। আমার কিন্তু তখন,
বলছে আমার টাকা দরকার নেই, আমি তো সংসার করবো, টাকা দিয়ে কি হবে।
কিন্তু এরপরে ভাই।